শুভ সকাল বন্ধুরা, আবার শুরু হলো নতুন একটা দিন। চলে এসেছি ফুল তুলতে। টুকটাক বাসি কাজকর্ম সব শেষ হয়ে গেছে, এবার চা খাবো।
তো দেখো বন্ধুরা, একটা প্রজাপতি দেখো গাছে গাছে ঘুরে বেড়াচ্ছে। বেশি দেখাতে পারলাম না, সেট করে সরে গেল। তো এই যে আমার ক্যাপসিকাম ক্যাপসিকাম মহারানী বড় হচ্ছে, একটু একটু করে বড় হচ্ছে, দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। আমার খুব ভালো লাগছে আসলে, নিজের গাছে ফল ফুল ধরলে একটা আনন্দ হয় না, ঠিক সেই রকমই। যাই হোক, দেখো টুকটুক করে গাছ, এই যে শিউলি ফুল পড়ে আছে, এই একটা বড় কাজ, সকালবেলা গাছ ঝাড়া দিয়ে ফুল কুড়ানো। তো যাই হোক, ঠাকুরকে দিতে গেলে কষ্ট করতে হবে। এই যে ছোট গাছ, অল্প অল্প ফুলই হয় আমার, যা হয় হয়ে যায়, বেশ পুজোটা হচ্ছে। এই যে শিউলি গাছটা ছোট্ট একটা চারা লাগিয়েছিলাম রাস্তা থেকে তুলে এনে, তো সেই গাছটাই এখন তিন বছর ধরে ফুল দিচ্ছে। হ্যাঁ, এই হলো আমার শখের বাগান। আর একটা যেটা না দেখিয়ে পারলাম না, এই যে একটা ছোট্ট গাছ দেখো, এই প্রথম ফুল হলো আজকে, এই ফুলটা আমার এই গাছে প্রথম হলো। আর একটা রয়েছে বড় গাছ, সেটা তো রোজই হচ্ছে দুটো দুটো করে, আর এইটা আমার প্রথম হলো। এখনও অনেকগুলো কুড়ি ধরে আছে, জানি না সবকটা ফুল ফুটবে কি না। এই গাছটাই ফুলটা হয়েছে বলে আমারও ভীষণ আনন্দ হলো। দেখো, এটাও একটা কিনে নিয়ে এসেছিলাম, একটা ডাল, তো সেটাই ফুল হলো প্রথম। আগের বছর লাগিয়েছিলাম, ফুল পাইনি, এবার পেলাম। দেখো, আর এই যে জবা, লক্ষ্মী জবা আছে, নীলকণ্ঠ, অপরাজিতা, এই তারপরে টগর, এইসব ফুলগুলোই। তো যাই হোক, ফুল টুল তুলে এবার চলে এলাম মেয়েদের স্কুলের খাবার করতে। এখন বাজে আটটা। আজকে করলাম ডাল, মূলো দিয়ে ডাল করেছি, মটরের ডাল, ফুলকপি আলুর তরকারি আর ভাত। টিফিনের জন্যে করছি চাও স্কুলে। সব রকম সবজি কেটে গুছিয়ে রেখেছিলাম রাতে, এখন চাও, তার সাথে একটু চা নিয়েছি, কিন্তু চা পুরো ঠান্ডা, খাওয়ার আর সময় পাচ্ছি না। এই যে ভেজ চাউ, নিরামিষ, সব কিছুই নিরামিষই করছি। মঙ্গলবারে তো আমাদের বাড়িতে অনেকেই নিরামিষ খায়, তো তোমরা এই মঙ্গলবারেরই ভিডিওটা দেখছো। চাউ দেখো রেডি।
এবার পালা হচ্ছে সব টিফিন বক্সে ভরে দেওয়া। এটা ডাল, ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। তো হয়ে গেল রান্নাবান্না সেরে এইবার চলে এসেছি কোথায় দেখো, যোগা ক্লাসে।
বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
এই যে আমার বান্ধবী, দেখো আমরা হচ্ছি মানে অন্য জায়গা থেকেও পরিচিত, আমরা সহস্রতারার মেম্বার, ও আর আমি। তারপরে বিকেলবেলা তো এই দেখো এখন একটু বেরোবো, এটাও তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি।
তো দেখো সাজুগুজু করে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো।
এটাও একটা মানে সহস্রতারার এক বান্ধবীর সাথেই বেরোচ্ছি, একটু হাঁটতে বেরোলাম বিকালবেলা, একটু হেঁটে যাচ্ছি একটা জায়গায়। দেখো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এই যে বেরিয়ে পড়েছি। এই দেখো, দেখো কত শান্তির একটা জায়গায় এসেছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রমে এসেছি। যদিও আমি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো ওই যে আমার সহস্রতারার বান্ধবী শম্পা, ও শ্রীরামকৃষ্ণের দীক্ষিত। ওই বলল যে চলো আমরা যাই। তা আমার ভীষণ ভালো লাগে যে কোনো মন্দিরে উপাসনালয়ে যেতে। তা আমি গেলাম, গিয়ে ঘুরে এলাম। এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো এই যে চিলা করতে নিয়েছি, এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে এটা গরম গরম ভাজলাম, আর তার সাথে এক কাপ লিকার চা নিয়ে খেলাম। তো এই দেখো, আর কিছুটা রেখে দিলাম পরের দিনের জন্যে, পরের দিন সকালে টিফিন হয়ে যাবে। বেশ বেশি করেই গুছিয়েছি। টাটা, কেমন লাগলো জানিও।